চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বক্তপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। পঁচিশ সেপ্টেম্বর সকালে মিলাদ মাহফিল, দুপুরে অভিভাবক সমাবেশ ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি প্রকৌশলী হাবিবুল হুদার সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যাংকার ও সাবেক শিক্ষক জামাল পাশা দুলাল।
প্রবীণ এবং নবীনের সংমিশ্রণে যে আমাদের স্যাররা বিজ্ঞ শিক্ষক, যে নতুন স্যাররা জয়েন করছেন, ওনারাও বিজ্ঞতা অর্জন করতেছেন, কিন্তু খুবই ট্যালেন্ট। তো আমরা যদি তাদেরকে যথাযথ সম্মান দিতে পারি, ওনাদের কাছ থেকে আউটপুটটা যদি নিতে পারি, তাহলে আমরা কিন্তু সামনে এগিয়ে যাব, পিছনে ফিরে তাকাতে হবে না আমাদেরকে। তৃতীয়ত দেখা যাচ্ছে অত্র বিদ্যালয়ের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিভাবকবৃন্দ কত সুন্দর করে আজকে সবাই উপস্থিত হয়েছেন, ধৈর্য সহ ধৈর্য সহকারে সবাই উপস্থিত থেকে আমাদের বক্তব্য শুনতেছেন। তারপরে হচ্ছে আমাদের শিক্ষার্থীবৃন্দ কত সুশৃঙ্খলভাবে, আমি আরও অনুষ্ঠান দেখেছি, কোনো এত সুশৃঙ্খলভাবে কাউকে বসে থাকতে আমি দেখি নাই। এটা আমাদের একটা ভালো দিক। তো এই ভালো দিকগুলোকে কাজে লাগাতে হলে আমাদেরকে এগুলো সংমিশ্রিত সংমিশ্রণ কিভাবে ঘটানো যায়, এই সম সকলের সবার কাজের যে সংমিশ্রণে কিভাবে ভালো ফলাফল আনা যায় সেটা নিয়ে ভাবতে হবে। প্রথমত হচ্ছে শিক্ষকদের কথা বলি। আমি শিক্ষকতাটাকে উপভোগ করতাম, কাউকে কখনো মারতাম না, গালি দিতাম না, বকা দিতাম না। শুধু এখানে শিক্ষকরা ক্লাসে পাচ্ছে বাচ্চা বাচ্চাদেরকে কত মিনিট পাচ্ছে, বড় জোর দশ পনেরো মিনিট বা দশ। এখানে আবার এই স্কুলে একটা সুবিধা আছে, এটা হচ্ছে স্টুডেন্ট টু টিচার রেশিওটা ভালো। এটা আমি বর্তমান শিক্ষক শিক্ষকদের প্রতি এই জিনিসটাকে ভালোভাবে নেওয়ার জন্য বলতেছি, অনুরোধ করতেছি। স্টুডেন্ট টু টিচার রেশিও ভালো হওয়াতে প্রত্যেকটা শিক্ষার্থীর প্রতি আলাদাভাবে নজর দেওয়া যায়, এখানে সেই সুযোগটা আছে।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর কবির চৌধুরী।
অভিভাবকদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের যেন কোনো অতিরিক্ত প্রেশার দেওয়া না হয় এসএসসি পরীক্ষা স্ট্যান্ড আপ করার জন্য। এরপরে হচ্ছে এইবার থেকে জেএসসি পরীক্ষা গত দুই বছর থেকে উঠে গেছে, এই বছর থেকে দুই হাজার পঁচিশ সাল থেকে জেএসসি পরীক্ষা তো হবেই না, এবং আগের মতো জুনিয়র বৃত্তি পরীক্ষা হবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা যা ছাত্রী আছে অষ্টম শ্রেণীতে পঁচিশ পার্সেন্ট এখানে পরীক্ষা দিতে হবে এবং পঁচিশ পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাস করে আসতে হবে। পাস করে না আসলেও স্কুলের বিভিন্ন সরকারি প্রেশার থাকবে। আর যারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হবে, এখন তো সমাপনী পরীক্ষা নাই, এখন পরীক্ষা হচ্ছে স্কুলে স্কুলে ইন্টারনাল পরীক্ষা। যারা ষষ্ঠ থেকে পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে আসবে, বিশেষ করে মেয়েরা, আমি অনুরোধ করব আমার বিদ্যালয় পরিষদের পক্ষ থেকে, আমার আমার পক্ষ থেকে, আমার শিক্ষকদের পক্ষ থেকে, আমাদের এখানে সরকারি যে শিক্ষকের কোটা আমরা একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ ফুলফিল আছে আমাদের শিক্ষক কোটা। আমাদের ইংরেজি বিষয়ের শিক্ষক আছে, গণিত বিষয়ের শিক্ষক আছে, বিজ্ঞান বিষয়ের শিক্ষক আছে, আইসিটি শিক্ষক আছে, এই বাংলা শিক্ষক আছে, বিজ্ঞানের শিক্ষক, সব বিষয়ে আমাদের শিক্ষক আমরা ফুলফিল এবং ভালো শিক্ষক। এগুলো আমরা কমিটি নিয়োগ দেয় নাই, এগুলো সরকার এনটিআরসির মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে, এগুলা সরকার প্রদত্ত নিয়োগ, এগুলো একেবারে কেন্দ্রীয়ভাবে নিয়োগ। এখানে আমাদের শিক্ষক স্টাফ অত্যন্ত দক্ষ এবং এই সামাজিক শিক্ষকগুলা, মানে শিক্ষার্থীদেরকে মায়ের মতো বাবার মতো স্নেহ আদর দিয়ে লেখাপড়া করাবে যেরকম শিক্ষক আমাদের আছে।
শিক্ষক সাফায়েতুল্লাহ ও অশ্মি বড়ুয়ার যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমাজসেবক আজিমুদ্দিন মুন্না, শিক্ষা অনুরাগী সদস্য মোহাম্মদ ইলিয়াস বাবুল, শিক্ষক শহীদুল ইসলাম, রাজাউল করিম, নানপুর গাউসিয়া মাদ্রাসার শিক্ষক নোমান রশিদ, সাবেক শিক্ষক আনিসুর রশিদ, অভিভাবক সদস্য নজরুল ইসলাম, শিক্ষার্থী সামিরা আক্তার সহ আরো অনেকেই।